2022 সালের 13ই মার্চ সন্ধ্যে 7:30টার সময় পানিহাটি কাউন্সিলর অনুপম দত্তকে গুলি করে খুন করা হয়। এই খুনের ঘটনায় অমিত পণ্ডিত ও সঞ্জীব পণ্ডিত ওরফে বাপিকে এদিন ব্যারাকপুর মহকুমা আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ফাস্ট ট্র্যাক কোর্টে তোলা হলে মহামান্য বিচারক রাহুল ভট্টাচার্য এই কাউন্সিলর খুনের ঘটনায় অভিযুক্ত অমিত পণ্ডিতকে 2 বছর 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং অনাদায় 10,000 টাকা জরিমানা নতুবা আরো অতিরিক্ত 6 মাসের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
2022 সালে 13ই মার্চ সন্ধ্যে 7:30টার সময় পানিহাটির কাউন্সিলর অনুপম দত্তকে গুলি করে খুন করা হয়। এই খুনের ঘটনায় অমিত পণ্ডিত ও সঞ্জীব পণ্ডিত ওরফে বাপিকে এদিন ব্যারাকপুর আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ফাস্ট ট্র্যাক কোর্টে তোলা হলে বিচারক ওই কাউন্সিলর খুনের ঘটনায় অভিযুক্ত অমিত পণ্ডিতকে 2 বছর 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করেছেন ও 10,000 টাকার জরিমানার ফতোয়াও জারি করেছেন। অতিরিক্ত 6 মাসের জেল হেফাজত এই অমিত পণ্ডিত পানিহাটির কাউন্সিলর অনুপম দত্তের গুলি চালিয়ে ওয়ান শাটার দিয়ে খুন করেছিল।
এই কেন অমিত কে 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 লাগিয়েছে সাজা?
জোর করে সাজা লাগানো হয়েছে? আমরা নির্দোষ।
গুলিটাতে কি গুলি বন্দুক পেয়েছে তোমার কাছে? অমিত?
জোর করে সাজা লাগানো হয়েছে, আমরা নির্দোষ আছি।
হ্যাঁ, নির্দোষ।
হ্যাঁ, জোর করে সাজা লাগিয়েছে।
কে সাজিয়ে লাগিয়েছে?
কোর্ট সাজা লাগিয়েছে, কোর্টের থেকে সাজা লাগিয়েছে জোর করে, চাপে, সিপির চাপে, সিপির চাপে, সিপির চাপে সাজা লাগিয়েছে জোর করে, আমরা নির্দোষ।
হ্যাঁ, কার চাপে?
ব্যারাকপুর আদালতে স্পেশাল পাবলিক প্রসিকিউটর সত্যব্রত দাস জানান,
দেখুন, অনুপম দত্ত মার্ডার হয় 13/3/2022-এ সন্ধ্যাবেলা 7টা 7:30 নাগাদ ওর এলাকাতেই, ভেট শপটার কাছে। সেটা হওয়ার পরে যে ছেলেটি ওকে গুলি করে পালিয়ে গেছিল, গিয়ে ওই কমলদার হোগলা মানে শেল্টার নিয়েছিল। যারা ওখানে ছিল তারা চেস করে ওকে ধরে, রাত্রেবেলা ওখান থেকে বেরিয়ে আসে। প্রথমে কনসিল করেছিল, তারপরে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে ও নিজেই বলেছিল যে এই কাজটা আমি একা করিনি, আমি সঞ্জীব পণ্ডিতের কথা মতো এই কাজটা করেছি। এগুলো আপনারা জানেন। এবং তারপরে একটি মামলা হয়, সেই মামলাটার নাম্বার হয় খড়দা PS case number 191/22 under section 302 by 302 IPC by 120B and that apart section 25, 27 arms অ্যাক্টে মামলা স্টার্ট হয়। সেই মামলাটা থার্ড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ব্যারাকপুরের ঘরে বিচারাধীন। The trial thereof is almost on the way of its conclusion.
এবারে ওকে ওই মামলাতে যখন পিসি নিয়ে আসে, পিসি নিয়ে আসার পরে ও তখন পুলিশকে স্টেটমেন্ট করে। স্টেটমেন্ট করার পরে 16/3/2022 ওর স্টেটমেন্ট অনুযায়ী ওই কমলদার হোগলাবনে পুলিশ ওকে নিয়ে যায়। ওর দেখানো মতে দুটো আর্মস রিকভারি হয়। একটা আর্মস রিকভারি হয় যেটা দিয়ে ও গুলি করেছিল, সেটা মাদার কেসে চলে যায়, যেটা থার্ড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজে পেন্ডিং। আর একটা আর্মস ও বার করে ওই কমলদার হোগলাবনের ওখান থেকে, সেই আর্মস, সেইটার মধ্যে ম্যাগজিন ছিল, গুলি ছিল 6টা এবং আরও কিছু জিনিসপত্র ওখান থেকে রিকভার হয়। তার উপরে পিসি পিরিয়ডে যেহেতু রিকভারি হয়েছে, তার উপর একটা সেপারেট কেস পুলিশ করেছিল 16/3/2022-এ। সেই সময়কার ওই মামলার আয়ও ছিলেন তন্ময় সেন, তিনি করেন। সেই মামলা নাম্বার হয় 194/22, section 25 Arms Act, read with section 120B and 506 Indian Penal কোডে। সেই মামলার বিচার হয়েছে। সেই বিচারেতে পুলিশ তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, বিচার হয়েছে। সেই বিচারেতে আজকে কোর্ট ওকে, অমিত পণ্ডিতকে অস্ত্র আইনের 25 ধারাতে দোষী সাব্যস্ত করেছে। এবং আপনারা জানেন ও 20/9/2022 থেকে কাস্টাডিতে আছে। সেই হিসেব অনুযায়ী কোর্ট ওকে 2.5 বছরের সশ্রম কারাদণ্ড with a fine amount of ₹10,000, in default further 6 month, এই সাজা ওকে আজকে দিয়েছে। তা ন্যাচারালি ও তো জেলেই আছে। আর ওদের মাদার কেসে এই মামলাতেও কোনোদিন বেলে ছিল না, মাদার কেসেও তো বেলে ছিল না। সঞ্জীব পণ্ডিত যে বেল অর্ডারটা হাইকোর্ট থেকে নিয়েছিল, that order has been stayed by the Honourable Supreme Court. সেই অবস্থাতে দাঁড়িয়ে আজকে সাজা ঘোষণা হয়েছে, ওরা ভেতরেই আছে আর কি।
Bureau report, news Bango time.